স্বামী বিবেকানন্দ বারো জানুয়ারি আঠারোশো তেষট্টি সালে জন্মগ্রহণ করেন। জন্মকালে নাম ছিল নরেন্দ্রনাথ দত্ত। তিনি ছিলেন একজন হিন্দু সন্ন্যাসী, দার্শনিক, লেখক, সঙ্গীতজ্ঞ এবং ঊনবিংশ শতাব্দীর ভারতীয় অতীন্দ্রিয়বাদী রামকৃষ্ণ পরমহংসের প্রধান শিষ্য। তিনি মার্কিন যুক্তরাষ্ট্র ও ইউরোপে হিন্দু ধর্ম তথা ভারতীয় বেদান্ত ও যোগ দর্শনের প্রচারে প্রধান ভূমিকা পালন করেছিলেন। ঊনবিংশ শতাব্দীর শেষার্ধে বিভিন্ন ধর্মমতের মধ্যে পারস্পরিক সুসম্পর্ক স্থাপন এবং হিন্দু ধর্মকে বিশ্বের অন্যতম প্রধান ধর্ম হিসেবে প্রচার করার কৃতিত্ব স্বামী বিবেকানন্দের। ভারতে হিন্দু পুনর্জাগরণের তিনি ছিলেন অন্যতম পুরোধা ব্যক্তিত্ব। সেই সঙ্গে ব্রিটিশ ভারতে তিনি ভারতীয় জাতীয়তাবাদের ধারণাটি প্রবর্তন করেন। বিবেকানন্দ রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেন। আঠারোশো তিরানব্বই খ্রিস্টাব্দে মার্কিন যুক্তরাষ্ট্রের শিকাগোয় বিশ্ব ধর্ম মহাসভায় প্রদত্ত চিকাগো বক্তৃতা, যার মাধ্যমে তিনি পাশ্চাত্য সমাজের প্রথম হিন্দু ধর্ম প্রচার করেন। সেই স্বামী বিবেকানন্দের আজ একশো চৌষট্টিতম জন্মজয়ন্তী। গৌরবের ও মর্যাদার সাথে মাঝদিয়া রেলবাজার হাইস্কুলে বর্ণাঢ্য শোভাযাত্রা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে জন্মজয়ন্তী পালন করলেন। সকালে ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, অভিভাবক অভিভাবিকা সহ পার্শ্ববর্তী গ্রামের মানুষজনের উপস্থিতিতে বাবু পরেশনাথ রায় সাংস্কৃতিক মঞ্চের সামনে বিশাল টিনের শেড উদ্বোধন করা হলো। সাথে বিবেকানন্দের ভক্তিমূলক গান এবং তার বাণী প্রচার। এরপরে একটি সাংস্কৃতিক অনুষ্ঠান এবং বিশিষ্ট অতিথিদের মূল্যবান বক্তব্য এবং স্বামীজির স্মরণে বিশেষ অনুষ্ঠান ও সবশেষে উপস্থিত সকলকে নিয়ে মহাভোজের মধ্য দিয়ে স্বামী বিবেকানন্দের জন্মজয়ন্তী পালন করা হয়। বিদ্যালয়ের প্রধান শিক্ষক রতন মণ্ডল বলেন, আমাদের বিদ্যালয়ের দেড়শো বছর অতিক্রান্ত হওয়ার পরেও সাংস্কৃতিক মঞ্চের সামনে খোলা ছিল। বিদ্যালয়ের বিভিন্ন অনুষ্ঠানের সময় ঝড় বৃষ্টি হলে প্রখর রোদে পড়লে অনুষ্ঠান করা সম্ভব হতো না। পাশাপাশি ছাত্রছাত্রীদের প্রার্থনা সঙ্গীতের সময় রোদে কষ্ট হয়, সেই জন্য বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের অবস্থার কথা তিনি চিন্তা করে প্রাক্তন ছাত্রছাত্রীদের কাছে বিদ্যালয়ের সমস্যার কথা তুলে ধরেন। প্রাক্তন ছাত্রছাত্রীরা প্রধান শিক্ষকের কথায় কর্ণপাত করে তারা সাহায্যের হাত বাড়িয়ে দেন। সেই সাহায্যের হাত বাড়ানোর ফলেই আজ সাংস্কৃতিক মঞ্চের সামনে আঠারো লক্ষ টাকা ব্যয়ে বিশাল আকৃতির টিনের শেড তৈরি করা সম্ভব হয়েছে বলে জানান। আজ বিবেকানন্দের জন্মজয়ন্তীতে সেই টিনের শেডের উদ্বোধন করা হলো। উদ্বোধন করেন বিদ্যালয়ের বর্তমান সভাপতি স্বপন বিশ্বাস। উপস্থিত ছিলেন বিদ্যালয়ের প্রাক্তন ও বর্তমান শিক্ষক শিক্ষিকা। রতনবাবু আরও বলেন, মানুষের ইচ্ছা থাকলে অর্থটা যে কোনো সময় সমস্যায় নয়, সেটা প্রমাণ করে দিল তার বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রছাত্রীরা। পাশাপাশি বিদ্যালয়ের প্রাক্তন ও বর্ষিয়ান শিক্ষক সমরেন্দ্র বন্দ্যোপাধ্যায় তিনি অসুস্থ থাকার জন্য বিদ্যালয়ে আসতে না পারলেও তিনি এই শেডের উদ্বোধনের অনুষ্ঠানে ভার্চুয়ালি বক্তব্য দেন। নদিয়া থেকে গৌতম ঘোষের report, crime press Bengal news.
জন্মের পূর্ণ তিথিতে আমরা লালদিয়া রেলবাজার উচ্চ বিদ্যালয়ে সকলে সমবেত হয়েছি। বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান এবং মঞ্চের সামনে এই নবনির্মিত শেডের আনুষ্ঠানিক উদ্বোধনের জন্য সে আনুষ্ঠানিক উদ্বোধন পর্ব শেষ হয়েছে এবং এই মহতী অনুষ্ঠানকে উপলক্ষ করে আজকে আমাদের মধ্যে আমরা পেয়েছি আমাদের বিদ্যালয়ের বিশিষ্ট প্রাক্তন ছাত্র এবং একসময়ের শিক্ষকও বটে ডক্টর শিবদাস বোস মহাশয়কে।
মঙ্গলোকে মঙ্গলালোকে বিরাজ সপ্ত সিংহল মহিমা তব উদ্ভাসিত মহাগগন মাঝে, মহিমা তব উদ্ভাসিত মহা গগন মাঝে।